মুলো খেতে যারা একদমই পছন্দ করে না তারাও কিন্তু এই রেসিপিটি চেটে পুটে খাবে। নমস্কার বন্ধুরা, Jayasreer pakghor-এ সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি দুর্দান্ত স্বাদের মুলো ঘন্ট। শীতের মরশুমি সবজির মধ্যে মুলো অন্যতম, তাই একবার অন্তত এই রেসিপিটি বানিয়ে দেখুন, দেখবেন বারে বারে বানাতে ইচ্ছে করবে। তো দুখানা বড় মাপের মূলোকে ভালো করে ছুলে নিয়ে গ্রেটারের বড় দিকটা দিয়ে আমি প্রথমে এটাকে গ্রেট করে নিচ্ছি। একদম মিহি গ্রেটারে কিন্তু গ্রেট করলে পরে রেসিপিটি ভালো হবে না, একদম মূলোটা মিশে যাবে। আর নিয়েছি এখানে একখানা মিডিয়াম সাইজের আলু ছোট ছোট টুকরো করে কেটে। কড়াইতে সর্ষের তেল গরম করে নিয়ে প্রথমে আমি আলুগুলোকে ভেজে তুলে নেব। আলুগুলোকে একটু ভালো করে ভেজে নিতে হবে, না হলে ঘন্টের মধ্যে দিলে পরে আলুগুলো গলে গেলে খেতে ভালো লাগবে না। তো আলুগুলোকে এই রকম মুচমুচে করে ভেজে প্রথমে এটাকে তুলে নিচ্ছি। তারপরে ওই তেলের মধ্যেই ফোড়নে দিয়ে দিচ্ছি এক চামচ গোটা জিরে, একখানা শুকনো লঙ্কা, একটা এলাচ আর এক টুকরো দারচিনি আর একখানা তেজপাতা। শুকনো ফোড়নটাকে একটু নেড়ে চেড়ে নিয়ে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে আদা বাটা। আদা বাটাটা একটু শুকনো শুকনো করে বেটে নিতে হবে, না হলে কিন্তু ছিটতে পারে। আদা বাটার কাঁচা ভাবটা চলে গেলে এবারে গ্রেট করে নেওয়া মূলোটা দিয়ে নিয়ে মূলোটাকে ছড়িয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ, সামান্য একটুখানি হলুদ, একটুখানি লঙ্কা গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো আর হাফ চামচ ধনে গুঁড়ো, আর দিয়ে দিলাম একখানা কাঁচা লঙ্কা। এবারে সব মশলার সাথে মূলোটাকে ভালো করে নেড়ে চেড়ে মশলার সাথে সুন্দরভাবে কষিয়ে নিতে হবে। সেজন্য ঢাকা দিয়ে মিডিয়াম ফ্লেমে 8 থেকে 10 মিনিট রেখে দেব। মিনিট 10 রেখে দিলে পরে মূলোর থেকে যে এক্সট্রা জলটা সেটা কিন্তু সম্পূর্ণই প্রায় টেনে গেছে, অল্প জল জলে ভাব আছে আর মূলোটা একদম নরম হয়ে গেছে। এখন এর মধ্যে আমি ভেজে নেওয়া আলুটা দিয়ে দিলাম আর দিয়ে দিলাম 2 চামচ পরিমাণে কোরানো নারকেল, সামান্য একটুখানি চিনিও দেব। এই রেসিপিতে একটু মিষ্টি মিষ্টি ভাব হলে পরে খেতে ভালো লাগে। নারকেল কোরানো আর আলুটা দেওয়ার পরে এখন আর আমি ঢাকবো না, 5 থেকে 6 মিনিট খোলা অবস্থাতেই এই রকম জলটা সম্পূর্ণ টেনে যাওয়া অবধি কষিয়ে নেব। সম্পূর্ণ জলটা টেনে গেছে আর ঘন্টটা এখন একটু ঝরঝরে ভাব হয়েছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি হাফ চামচ পরিমাণে ঘি আর দুটো চেরা কাঁচা লঙ্কা। এবারে খুন্তি বা হাতা দিয়ে একটু ভালো করে ঘেটে দিতে হবে যাতে এটা একটা মাখা মাখা ভাব হয়। আলুটা ভেঙে ভেঙে যখন একটু একটু মিশে যাবে তখন এইরকম একটা মাখা মাখা ভাব হবে আর সম্পূর্ণ জল টেনে গেছে। মুলো ঘন্ট একদম রেডি। এবার নামিয়ে গরম গরম পরিবেশন করব। রেসিপিটি কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন, আর রেসিপিটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন। ফিরে আসবো অন্য একটি রেসিপি নিয়ে। আজকের মতো টাটা।